ইউনুস কীভাবে জালিয়াতি করে ক্ষমতায় বসেছেন তার একটু ছোট্ট বিবরণ এতদিন সবাই জানতেন যে ইউনুসের সরকার অবৈধ সরকার কিন্তু এখন যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে ইউনুসের সরকার শুধু অবৈধ নয় এটা একটা জালিয়াতির সরকার জালিয়াতদের দিয়ে তৈরি একটি সরকার এটা এক তারপরে আছে সেনাপ্রধানকে বার্তা দিয়েছে ভারত কি বার্তা দিয়েছে এবং শেখ হাসিনার প্রধানমন্ত্রী হিসেবে দেশে প্রত্যাবর্তন এই তিনটি বিষয় ছোট্ট করে আপনাদের সামনে বলবো। বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তী সরকার গঠনের কোনো বিধান নেই এটা মনে হয় এখন বাংলাদেশে যারা রাজনীতি নিয়ে চর্চা করেন তারা সবাই জানেন কেয়ারটেকার সরকার গঠনেরও কোনো ব্যবস্থা নেই অর্থাৎ অন্তর্বর্তী সরকার বা কেয়ারটেকার সরকার যাই হোক না কেন সেটার কোনো বিধান নেই আগে ছিল কিন্তু দু সালে বাংলাদেশ সংসদ কোন সংসদ তখনও কিন্তু হাসিনা শেখ হাসিনা নির্বাচনে এই যারা এখন সব বলে না ফ্যাসিস ঠাসিনা নির্বাচন রিগিং করে জিতেছে সেই নির্বাচন কিন্তু রিগিং করে যেতা নির্বাচন নয় সেই নির্বাচনে জিতে সংসদরা সাংসদরা তাদের ভোটে তারা সংবিধান পরিবর্তন করেছিল দু সালে তার মানে দু সালে বাংলাদেশ সংসদ এই ব্যবস্থা মানে কেয়ারটেকার সরকার অন্তর্বর্তী সরকারের ব্যবস্থা রদ করে দেয় তাহলে কোন আইনে যেখানে সংবিধানে নেই এই ব্যাপারটি এইভাবে সরকার গঠন তাহলে কোন আইনে ডক্টর ইউনুসের অন্তর্বর্তী সরকার গঠিত হলো দেশে এটা একটা প্রশ্ন কোন আইনেই বা রাষ্ট্রপতি সাহেব তিনি সংসদ বাতিল করলেন হ্যাঁ সংসদ বাতিল করার পক্ষে একটা কারণ তিনি দেখাতেই পারেন যে উদ্ভূত পরিস্থিতির জন্য ও রাজনৈতিক দলগুলো চাপে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব সংসদ ভেঙে দিতে বাধ্য হন যদিও এই ভেঙে দেওয়ার অধিকার কিন্তু তার নেই এই ভেঙে দেওয়ার ব্যাপারটা সেটা কিন্তু ইনিশিয়েট করবে যে সরকার সংসদের যে নির্বাচিত সরকার তারা কিন্তু সেটা ইনিশিয়েট করবে এটাই হচ্ছে কথা মানে প্রধানমন্ত্রী সুপারিশ করলে সেই সুপারিশের ভিত্তিতে তিনি সংসদ ভাঙতে পারেন কিন্তু শেখ হাসিনা এমন কোন সুপারিশ করেননি এমনকি তিনি তার প্রধানমন্ত্রী পদ থেকেও ইস্তফা দেননি তাহলে তাহলে এটাই ছিল বাস্তবতা শাহাবুদ্দিন সাহেব রাষ্ট্রপতি মাননীয় তিনি ভেঙে দিতে বাধ্য হয়েছেন সংসদ চাপে এবং সেই চাপটি গত বছর জুলাই আগস্টে কোন জায়গাতে ছিল সেটা নিশ্চয়ই আর নতুন করে বলার অপেক্ষা রাখে না তিনি সে কাজটি করেছেন বটে তবে কাজটি অসাংবিধানিক সংবিধান সম্মত নয় কিন্তু ইউনুস সরকারের ইউনুস সাহেবের সরকার গঠন বাংলাদেশ সংবিধানে নির্বাচিত সরকার ছাড়া অন্য কোন ধরনের সরকার কেয়ারটেকার হোক আর অন্তর্বর্তী সরকার হোক বা জাতীয় সরকার হোক এই ধরনের সরকার গঠনে বন্ধ হয়ে গেছে একটু আগেই বলেছি দু হাজার সালের সংবিধান সংশোধনের মাধ্যমে তাহলে কি করে ইউনুসের সরকার ইউনুস সাহেব সরকার গঠন করলেন জানা যাচ্ছে এটা হয়েছে সুপ্রিম কোর্টের কাছ থেকে পাওয়া একটি সাংবিধানিক ব্যাখ্যার ভিত্তিতে এই সাংবিধানিক বিধানিক ব্যাখ্যার এর সুতোটা কিন্তু সংবিধানের সম্ভবত একশো ছয় নম্বর ধারায় এইটা বলা রয়েছে সেই ব্যাখ্যার তার ভিত্তিতেই এই সরকার তারা সরকার নয় উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছে সেই ব্যাখ্যার অনুলিপি বা প্রতিলিপি এটা কিন্তু এতদিন চেপে রাখা ছিল বাইরে আসেনি সেটা সম্প্রতি প্রকাশ্যে এসেছে আর সেটি আসার পর অনেক প্রশ্ন ওটা শুরু হয়েছে প্রশ্ন উঠেছে সুপ্রিম কোর্টের দেয়া ব্যাখ্যায় অন্তর্বর্তী সরকার তৈরির কথা বলা হয়নি বলা হয়েছে অন্তর্বর্তী একটি ব্যবস্থার কথা সেই ব্যবস্থাটা ব্যাখ্যা করলে এটাই পাওয়া যায় যে এখানে রাষ্ট্রপতি সরকার চালাবেন দেশ চালাবেন তিনি কয়েকজন উপদেষ্টা নিয়োগ করবেন সেই উপদেষ্টারা তার হয়ে কাজ করবে এখনকার এই যে প্রধান এখন এই যে রাষ্ট্রপতি দেশ চালাবেন ওই উপদেষ্টার নয় এমনকি প্রধান উপদেষ্টা ইউনুস যেটা করছেন সেটাও নয় এবং এটা হবে কেন না যাতে কাজকর্ম একটা রাষ্ট্রের একটা সরকারের কাজকর্ম যাতে আটকে না যায় সেই জন্য এই ব্যবস্থাটা করা হবে তার মানে প্রশ্নটা হচ্ছে ব্যাপারটা দাঁড়ালো ও রাষ্ট্রপতি তিনি দেশ চালাবেন এবং তাকে অ্যাডভাইস দেবেন অ্যাডভাইজাররা উপদেশ দেবেন উপদেষ্টারা প্রধান উপদেষ্টা ইউনুস মিয়া যেভাবে প্রধানমন্ত্রীর মতো চলছেন তার হাব ভাব যেন প্রধানমন্ত্রীর মতো সেটা কিন্তু নয় সেটা সুপ্রিম কোর্টের হয়ে যে সাংবিধানিক ব্যাখ্যাটা দেওয়া হয়েছিল সেখানেও এটা নেই কিন্তু এতদিন মোটামুটি এটা নিয়ে এসব নিয়ে কোনো ছোটোখাটো তর্ক বিতর্ক হয়েছে কিন্তু সেগুলোকে চেপে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে এবং বেশি যদি কেউ বলতে যায় তাহলে তার জন্য তো জেলখানার দরজা খোলা আছে সেখানে চলে যেতে হবে দেড়শো জনের ওপরে সাংবাদিক তারা কিন্তু এই সরকারের আমলে এখন থ্যাসিস্ট নয় অত্যন্ত গণতান্ত্রিক বিপ্লবী সরকার এই বিপ্লবী সরকারের আমলে দেড়শো জনের ওপর সাংবাদিক বন্দী হয়ে কারাগারে পচে যাচ্ছে পচে মরছে যাই হোক এখন ঝামেলা একটা হয়েছে সম্প্রতি দিন কয়েক আগে সেনা কর্তৃপক্ষ গত আগস্টে যেসব বিখ্যাত মানুষজন প্রাণ বাঁচাতে সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন তাদের একটা তালিকা প্রকাশ করেছে সেনাবাহিনী সেখানে দেখা যাচ্ছে স্বয়ং সুপ্রিম কোর্টের যিনি তখন প্রধান বিচারপতি ছিলেন তিনি সমেত আরও বেশ কিছু বিচারপতি তারা সেনানিবাসে অবস্থান করছেন কেন অবস্থান করছিলেন প্রাণ বাঁচাতে প্রাণ বাঁচাতে পালিয়ে এসে সেনানিবাসে আশ্রয় নিয়ে রেখেছিলেন তাহলে প্রশ্ন উঠছে রাষ্ট্রপতি যে ব্যাখ্যা চেয়েছিলেন সাংবিধানিক ব্যাখ্যা যে দেশ কি করে চলবে সেই ব্যাখ্যা দেওয়ার জন্য সাংবিধানিক যে ফুল বৈধ বেঞ্চের বৈঠকে সিদ্ধান্ত নেওয়ার কথা সেই ফুল বেঞ্চের বৈঠক কোন বিচারপতিরা বসলেন সেখানে কোথায় করলেন সেই বৈঠক কে কে ছিলেন সেই বৈঠকে কবে হলো সেই বৈঠক এছাড়া বিচারপতিরা এমন ক্ষেত্রে নিজের নিজের মতো মতামত আলাদা করে দেওয়ার নিয়ম সেইটাই নিয়ম বেঞ্চের নিয়ম হচ্ছে প্রত্যেক বিচারপতি তাদের মতামত আলাদা করে দেবে এবং সেই মতামতের ভিত্তিতে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে যেখানে ডিসেন্টিং মতামত থাকে অর্থাৎ বিভিন্ন রকমের মতামত থাকে সেখানে ওই সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সিদ্ধান্ত গৃহীত হয় এইটা হচ্ছে নিয়ম তাহলে এখন প্রশ্ন হচ্ছে সেই সব মতামতগুলো কোথায় যেগুলোই বিচারকরা যারা এইসব দিয়েছেন বলে বলা হচ্ছে তাদের সেই আলাদা আলাদা মতামত কোথায় আরও অনেক অনেক গোজামিল আছে এই ব্যাপারটাতে যার জন্যে এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে উঠেছে এখন যে এই সাংবিধানিক ব্যাখ্যা যেটা যেটার জোরে ইউনুস এবং তার সাঙ্গপাঙ্গরা রাজত্ব করছেন এখন সেটা আদপেই কোনো সাংবিধানিক বেঞ্চের দেয়া ব্যাখ্যা নয় ওটা একটা জাল দস্তাবেজ জাল কাগজ এবং এই কর্মটির মূল তাহলে কারা যারা সেদিন এই সরকার গঠনে যারা অগ্রণী ভূমিকা নিয়েছেন এবং তাদের মধ্যে আবার প্রথমেই আছেন কিন্তু ওই যে এখন যিনি আইন উপদেষ্টা যার নাকি অরিজিনাল নাম নজরুল ইসলাম ওরফে আসিফ নজরুল তিনি তার মানে দাঁড়ালো সাংবিধানিক ব্যাখ্যা বলে দেখিয়ে রাজত্ব দখল করাটা যেটা করেছেন ইউনুস এবং তার দলবল সেটা হলো একটি একেবারে জলের মতো পরিষ্কার একটি জালিয়াতি এবং উপদেষ্টারা প্রধান উপদেষ্টা সমেত তারা হলেন এক একটি জালিয়াত এই জালিয়াতি হয়েছে দেশের মানুষের দেশের মানুষের সঙ্গে আর জালিয়াতি হয়েছে কার সঙ্গে দেশের সংবিধানের সঙ্গে আর সংবিধানের সঙ্গে জালিয়াতিটা হলো আইনের কথায় দেশদ্রোহিতা দেশদ্রোহিতার শাস্তি যেভাবে সমস্ত দেশের মানুষের সাথে জালিয়াতি করা হয়েছে এটা তো একটা মানুষকে খুন করা নয় এটা সারা দেশকে খুন করা এর শাস্তিটা কি দেশদ্রোহী তার শাস্তি মৃত্যুদণ্ড তার মানে এই সরকারে বলে যারা নিজেদের জাহির করছে তাদের প্রত্যেকেরই শাস্তি হওয়া উচিত মৃত্যুদণ্ড এটা অপেক্ষা করছে আজ না হোক কাল কাঠগড়ায় দাঁড়াতেই হবে তাদের বাংলাদেশের এক বিখ্যাত সাংবাদিক সম্ভবত নামটা আমি যতদূর মনে আসছে নুরুল কবির সাহেব এই নুরুল কবির সাহেব একবার প্রধান উপদেষ্টার একটা সাক্ষাৎকার নেন সেই সাক্ষাৎকারে তিনি প্রধান উপদেষ্টাকে একটা প্রশ্ন করেছিলেন যে আপনার পদ হলো প্রধান উপদেষ্টা চিফ অ্যাডভাইজার আপনি উপদেষ্টা মানে যিনি উপদেশ দেন কাউকে উপদেশ তো দিতেই হয় তা আপনি কার উপদেষ্টা নোবেল জয়ী অর্থনীতিবিদ এবং প্রগাঢ় জ্ঞানের অধিকারী ডক্টর ইউনুস এই ছোট্ট এবং সহজ কথাটার উত্তর দিতে গিয়ে সেদিন ঘাবড়ে গিয়েছিলেন ঘাবড়ে গিয়ে তিনি একটি মিথ্যে জবাব তিনি দিয়েছিলেন বলেছিলেন হ্যাঁ সেইটা তো কখনো ভাবি নাই অর্থাৎ তিনি কার উপদেশটা কাকে উপদেশ দেওয়ার জন্য তাকে রাখা হয়েছে সেইটা ভুলে গিয়েছিলেন তিনি বলেননি তাহলে নিজে প্রধানমন্ত্রীত্ব হিসেবে যে জাহির করেন নিজেকে সেটা থাকে না আসলে সুপ্রিম কোর্টের যেই সেই সাংবিধানিক ব্যাখ্যা দিয়ে থাকুন এবং যার জবাবেই দিয়ে থাকুন সেখানে বলা হয়েছে অন্তর্বর্তী ব্যবস্থা হিসেবে কয়েকজন উপদেষ্টা নিয়োগ করতে পারেন যারা রাষ্ট্রপতিকে উপদেশ দেবেন অর্থাৎ তারা তাদের ভূমিকা বড় জোর এই একটা ডিপার্টমেন্টের সচিব পর্যায়ের যারা থাকেন তাদের মতো তারা শুধু উপদেশটা দেবেন তারা তাদের পদগুলো কেবল বলবেন কি করা উচিত কি করা অনুচিত তো তিনি কি করলেন তিনি এটা বললে তো রাষ্ট্রপতির ভূমিকাকে বড় করে দেখানো হয় তাই অনুৎসাহ সেদিন জবাব বলেছিলেন সেইটা তো কখনো ভাবি নাই এইবার কিন্তু ভাবতে হইব জালিয়াত ইউনুস এবং তার সম্প্রদায়কে এবার বাগে পেয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গত দশ মাসের সব অপমান সুদে আসলে বুঝে নেবেন এবার মিস্টার সেনা সেনাপ্রধান হ্যাঁ সাংবিধানিক ব্যাখ্যা দেওয়ার ব্যাপারে যে জালিয়াতি হয়েছে এবং সাংবিধানিক ব্যাখ্যা নেয়ার ক্ষেত্রে যে জালিয়াতি হয়েছে তাতে উজ্জামান একেবারে নিরপরাধ একথা কেউ বলবে না কেউ মানতেও চাইবে না কারণ সেদিনে তিনি ছিলেন মুখ্য ভূমিকা নিয়েছিলেন সরকার গঠনের ব্যাপারে সুতরাং তার ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠবে তবে তবে তার বাঁচার রাস্তা কিন্তু আছে ইউনুসদের কোনো বাঁচার রাস্তা নেই কিন্তু তার বাঁচার রাস্তা আছে সবথেকে বড় যে কথাটা যে সেটা বলবেন যে এই উপদেশ নেওয়ার ব্যাপারে সাংবিধানিক ব্যাখ্যা নেওয়ার ব্যাপারে তার কোনো ভূমিকা নেই তিনি কোনো জায়গাতেই তার কোনো জায়গা তিনি নেই তার মানে এটাও দাঁড়ালো যে সেনা মানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সেদিন ছিলেন ওই সেনা নিবাসে বসবাস করছিলেন আরও বিচারপতিরা তারা অন্তত সেনা প্রধানের জ্ঞাত সারে কোনো মিটিং করেননি আর অজ্ঞাত সারে মিটিং করা সম্ভবই নয় তো তার বাছার রাস্তা আছে সেসব রাস্তা নিয়ে এখানে আর বেশি আলোচনা করব না যেটা এখানে আলোচনা করব সেটা হলো প্রধান উপদেষ্টা ও তার চামচা বেলচাদের একটু একটু করে ধীরে ধরা শুরু করেছেন সেনা খলিলুর রহমান তিনি মোটামুটি তাড়িয়ে দেওয়া হয়েছে তাকে তাকে তাড়াবার পর এবং আপাতত করিডরের প্রস্তাবটাকে টেম্পোরারিলি হলেও হিমঘরে পাঠাবার ব্যবস্থা যতদিন না কোনো নির্বাচিত সরকার আসে ততদিন পর্যন্ত এই করিডর কিন্তু হিমঘরে চলে গেল এইটা এই করিডর চাপা পড়ার পর আর খলিলুর রহমানের বিদায়ের পর সেনাপ্রধানের আত্মবিশ্বাস বেড়েছে তিনি জানেন এবার শেষ কামড় দেওয়ার জন্যে তৈরি হবে ইউনুস এবং ইউনুসের পেছনে যে রাজনৈতিক শক্তি জামাত এবং ইসলামী দলগুলো তারা এবং তাদের সঙ্গে আছে এনসিপি এবং এবং আরও অন্যরা আছে তাদের নাম আর এখানে করছি না এবং ছাত্রনেতারা তো বটেই এই ছাত্ররা যারা আছে তার জন্য এরা যাতে হঠাৎ ঝটিতি আক্রমণ করে রাষ্ট্রপতিকে দিয়ে জোর করে পদত্যাগপত্র যাতে আদায় না করতে পারে তার জন্যে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গত দুদিন ধরে বঙ্গভবন সেনাপ্রধানের হুকুম ছাড়া একটি মাছিরও সেখানে ঢুকে পড়া নিষেধ